আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দুদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আমি ভক্তদের মাঝে কিছু বলতেছি। এটা আমি ভিডিও অনেক দিন মানে ছাড়িনি, কালী পূজার পরটা তেমন আর ভিডিও ছাড়ি নাই। আমার বাড়ি ঘর স্টাইলিং ভাঙচুর করছি, কাজ কারবার করতেছি। তো এই যে বালু, এই যে বালু খোয়া, মিস্ত্রিকে যন্ত্রপাতি, এই যে রড দিয়ে পিলার, এস নয় পিলারের ঘর উঠাচ্ছি। মানুষজন কাজে আসছে, কাজ করতেছে, যার কারণে আমি ভিডিও ছাড়তে ছাড়তে পারি নাই। কাজ চলতেছে। আজকে মাটিগুলো ঢোকানোর জন্য মিস্ত্রি আসি নাই। মাটি বালু মানুষ লাগছে, পাঁচটি কাজে কাজ করতেছে। যে বাড়িঘর ভাঙা হয়েছে, যার কারণে থাকার কোনো তেমন একটা অসুবিধা। যারা অনলাইনে কবিরাজি শিখবে তারা এখন বর্তমানে শিখতে পারবে, আর একজন দুইজনের উপর আসলে একটু আমার ঝামেলা হয়ে যাবে। এখানে ছয়টা রড, পাঁচশো দেওয়া আছে চারটা, চারশো দেওয়া আছে দুইটা, এভাবে নয় পিলার, নয় পিলার দেওয়া আছে। ঘর একটা আসন ঘর, এটা হবে আসন ঘর। এটা একটা তিনটা মানে দুটা রুম ভিন্ন, এখানে একটা ছোট করে পাঁচ ছয় হাত ছয় হাত ছয় হাত করে একটা লম্বা ছয় হাত, ওষার ছয় হাত, পূব পশ্চিম ছয়, উত্তর দক্ষিণ ছয় হাত করে একটা আসন ঘর। এর উপর দিয়ে সাইড দিয়ে সিঁড়ি যাবে, আসন ঘর থাকবে এবং দুটা ঘর এক্সট্রা থাকবে, বারান্দা থাকবে, তারপর আবার বারান্দা এদিকে হবে, টিনের ঘর থাকতেইছে। তো এর আগে বহুত দিন আগে বলছিল, দাইনাল বলছিল, আমার শিষ্য কুষ্টিয়া নাইনি শিষ্য বলছিল ওস্তাদ ঘর করতেছে না কেন।
ঘর করি নাই, টাকা পয়সা মজবুত না হলে তো ঘর করা অসম্ভব। কালকে এক লক্ষ টাকার, কালকে অথবা কালকে দিন পর আবার এক লক্ষ টাকা রড কিনতে হবে। এক লক্ষ বত্রিশ হাজার টাকার কালকে দিন পর আবার এক লক্ষ বত্রিশ হাজার টাকা রড লাগবে। ঘর বাড়ি করতেছি, ঘর বাড়ি করার পর তারপরে আমি শিষ্য সাহেবদের বাড়িতে আল্লাহ যদি বাঁচাই যাবো। বাড়ি ঘর করা শেষ হয়ে গেলে শিষ্যদের দিলাম মনোভূত শিষ্য তাদের বাড়িতে যা হবে। তো দেখলা এবার কালী পূজার লিস্টে নাম উঠছে, তাদের নামগুলো আমার আসন ঘরে পোতা পোতা রাখা হবে। আল্লাহ যদি তাদের তৌফিক বরাদে রাখে, আমার জিনিসই তাদের সাহায্য করবে। সতেরো জন উপরে আসলে এবার পঁচিশ জন, ছাব্বিশ সাতাশ জন আসলো, পর সাতাশ জনের মধ্যে পঁচিশ জন ধরা আছে, পঁচিশ জনের মধ্যে মেন হলো এই সতেরো জন। দেখি ঘর স্টার্টিং হতে হতে কি যাই হোক গুরুর মাসে মাসে যাই দশ টাকা দিবে। এখন সাপোজ একটা কথা, তো দিলে পাঁচশো বা হাজারই দিল বা দু হাজারকে এক হাজার দিল, কামাই করে তো দিবে। কয়টা শিষ্য টিকতেছে সেই কয়টা নাম লিস্টে থাকবো। ওই আমি যতদিন বাঁচ থাকবো, আমার আসন ঘর যতদিন থাকবে, ওই কটা শিষ্যই দুনিয়াতে মোটামুটি চলাফেরা করতে পারবে। তো আমি সুপারিশ একটা গুরুর কাছেও করছি, একশো পর্যন্ত নাম আমি রাখতে পারবো, নিরানব্বইটা, একশো, একশোটা নয়, জোরপুরে নয়, নিরানব্বইটা নাম পর্যন্ত রাখতে পারবো। শেষকাল পর্যন্ত আমাকে সময় দিছে, তো এই পর্যন্ত এই কয়েকটা শিষ্য তুই মনোপুত করতে পারবো, ভারত বাংলা যাই যে এখানে থাক না কেন। তো ঘটনা হচ্ছে কি, একবার দুবার আসার পর বা শিখে যাওয়ার পর আর আসতেছে না, দশ টাকা দেয় না, খুঁজে নেয় না গুরুর। অনেকের কাজ খাটতেছে না দু বছর পর, এক বছর পর কোনো কাজে খাটতেছে না, দু বছর তিন বছরের মাথা। তো তারা যদি ভুল করে তো করার কিছু নেই। আমি বাড়ি ঘর করতেছি, দোয়া করবেন, শিষ্য দিলেও হবে না দিলেও হবে। যদি শিষ্য যদি কয় গুরু দিন দশ টাকা, আল্লাহ তাদের মঙ্গল করবে, আমার শিষ্য তাদের সাহায্য করবে, আর না দিলে না দেবে, কোনো কোনো কিছু না, আমার আপত্তিও নাই। আমি বলবো না যে শিষ্যদের দশ টাকা দাও। এখানে খরচ দেখাচ্ছে সিঁড়ি পারে, ছাদ নিচে উপর প্লাস্টার, ভিতর বাইরে প্লাস্টার, ছাদ পাড়া রুম হবে। এতে পনেরো লক্ষ টাকা বাইরে গেছে। বত্রিশশো কেজি রড, সিমেন্ট বস্তা আড়াইশো, এখন কত কি লাগবে, যা লাগবে লাগবে করতে হবে, কাজে নামছি। পারলে শিষ্য সাবুদারা যদি পারে দশ টাকা সাহায্য করলে করবে, না করলে না করবে, সমস্যা নাই। আল্লাহ হয়। পৃথিবীতে যেমন কেউ জন্য কেউ কারোর জন্য আটকে থাকে না, গুরু শিষ্য শিষ্যরা যদি গুরু গুরু যদি কাজ না দেয় তাহলে যেটা পাচ্ছে ওটা দিয়েও শিষ্য টুকটাক চলতে পারবে। আর গুরুর কাছে না গেলেও কী হলো সেটা তার ব্যক্তিগত ব্যাপার। যেমন যদি কয় যে না গুরু ওসিলাকে দশ টাকা আমি কামাই করতেছি গুরু দিতে হবে, তাহলে দিবে অবশ্যই, আল্লাহ তাদের মঙ্গল করবে। যারা যারা দিবে তখন তারা তো আমার গুরু দেখবে, আমার জিনিসপত্র দেখবে, তারাই তো তাদেরকে সাহায্য করবে, সমস্যা নাই। আমি দোয়া করি তারা আমাকে যে দশ টাকা দেয় ভারত বাংলার ভিতর, যারা আমাকে খেয়াল রাখে, আল্লাহ যেন তাদের মনের বাসনা পূর্ণ করে, আমার জিনিস যেন তাদেরকে সাহায্য করে। ঘরে বাড়ি ভাঙছি দেখছি, এই ওখান থেকে সিঁড়ি দিয়ে উঠে এই পর্যন্ত আসবে গেট, এটা এক্সট্রা খরচ পড়বে। এই তালা গাছ পর্যন্ত, এই এই পর্যন্ত গেট আসবে, এই সামনে সামনে গেট আসবে, এটা এক্সট্রা খরচ পড়বে। এখন কত পড়বে এটা হিসাব আলাদা। ভালো আছে এই কোনা ঠিকই, এই এই কোনার এই ঠিকই আছে, এই কোনা ঠিকই আছে খোয়া। আবার কাল পরশুর মধ্যে আমার ইট কিনতে যাব, কালকের দিন মানে দুদিন পর সিমেন্ট রড কিনবো, তারপরে দুই দিন পর তিন দিনের মাথা আবার ইটা নিয়ে আসতে হবে। দোয়া করে শিষ্য শব্দ আপনারা আমার জন্য দয়া করে আমি জানো কাজগুলি আমার বাড়ি ঘরগুলো সুষ্ঠুভাবে আমরা করে তারপরে দান শিষ্য সাহেবদের বাড়ি দান যেতে পারে। ওনাকে আশায় আছে, অপেক্ষায় আছে, যার কারণে যেতে পারতেছে না। যারা যাই নিয়ত করতেছে আল্লাহ যেন তাদের প্রত্যেকটা ভক্তের মনের বাসনা পূর্ণ করে। যাই দশ টাকা দিছে, দিলেও দিছে, না দিলেও না দিছে, আমাকে অনুসরণ করে চলে, হয়তো দিছে, হয়তো দশ টাকা আর দেয় নেই, তাদেরকে যেন আল্লাহ মনের বাসনা পূর্ণ করে। যাই যেখানে আছে আল্লাহ দান তাদেরকে মঙ্গল করে।